আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক মুমিনদেরকে বলছেন, তোমরা ধৈর্য ধরো, সালাত তোমরা সালাতের মাধ্যমে তোমরা ধৈর্য ধরো, সাহায্য প্রার্থনা করো। আল্লাহ পাক অবশ্যই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ পাক আছেন। তাহলে ধৈর্য ধরতে হবে এবং সালাত কায়েম করতে হবে। বিষয় হলো দুইটা, এই দুইটা বিষয়ের ভিতরে সকল সমস্যার সমাধান লুকিয়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে একজন সাহাবীর আমি আলোচনা পেয়েছিলাম, সেই সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি বলেছি মেইন পয়েন্ট এটা শুনবেন মনোযোগ দিয়া। উম্মে সালামা এবং আবু সালামা স্বামী আর স্ত্রী তারা ছিলেন। হঠাৎ করে একদিন যখন তাদের ওপর অত্যাচারের স্টিম রোলার কাফেররা যখন চালায়া দিল, ইসলাম কবুল করার পরে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে তার নবীজি বিশ্ব নবী ডেকে বলছেন, আবু সালামা তোমাকে আমি বলছি, তুমি আমাদের সঙ্গে প্রথম কাতারে তুমি হিজরত করবা। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিয়ে দিলেন হিজরত করার জন্য। খুব গুরুত্বপূর্ণ একটা দিন, উট তিনি রেডি রাখলেন, স্ত্রীকে উটের উপর চড়ায় যখন রওনা দিয়ে দিবেন, ঠিক এমন সময় ওই মহিলা মানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার পারিবারিক লোক, তার বাবা, তার ভাইয়েরা মিলে তাকে আটকায় রাখলো, মেয়ে সহ। স্বামীটাকে ছেড়ে দিল, তিনি মদিনায় পৌঁছায় গেলেন। আর এই উম্মে সালামা তিনি যেতে পারলেন না, যেতে দিলেন না তাকে। কিন্তু তিনি স্বামীর বিরহে পাগল, চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করেন। একদিন হঠাৎ করে তার আত্মীয় স্বজনদের মধ্যে একজন ডেকে বলছে, উম্মে সালামা তুমি বারবার এত কান্না কেন করো? তুমি কি ইসলাম কবুল করে কি তুমি পাগল হয়ে গেছো নাকি? উম্মে সালামা ডেকে বলছে, আমার স্বামীর কাছে আমি যাব, কেন তোমরা বাধা দাও? আমার স্বামীকে যেমন মদিনায় আছে, আমাকে তোমরা একটু মদিনায় যেতে দাও, আমি আমার স্বামীর কাছে যেতে চাই। দেখেন ধৈর্য কাকে বলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার তার সেই রিলেটিভ কাছের মানুষটা তাকে মুক্ত করে দিলেন। তিনি রওনা দিয়ে দিলেন তার সন্তানকে নিয়ে। যখন তিনি চলে গেলেন মদিনায়, স্বামীর সঙ্গে তিনি সুন্দর ব্যবহার, স্বামীর সঙ্গে তিনি সুন্দর সংসার তিনি করতে লাগলেন। স্বামীটা মসজিদে নববীতে যেতেন, আর যে এই বয়ানগুলো নবীজি দিতেন সেই বয়ানগুলো তিনি সেই স্ত্রীকে শোনাতেন। স্ত্রী সেগুলো শুনে মানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমল করতেন। একদিন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে ফিরে আসলেন। স্ত্রীকে ডেকে বলছেন, প্রাণের স্ত্রী রে, আজকে জানো নবীজি আমাদের এমন একটা আমল শিখিয়েছেন, এই আমলটা যদি তোমরা এবং আমরা মিলে যদি করি, যা দুনিয়ার যদি সবাই যদি এই আমলটা করে, যত বিপদ বালা মুসিবত যত সমস্যা থাকুক না কেন, সকল সমস্যার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পুরস্কার তারে দিয়া দিবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, প্রাণের স্বামী আমাকে বলেন কোন আমলটা নবীজি শিখিয়েছেন? তিনি ডেকে বললেন, তুমি যেই দোয়াটা আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা যদি কেউ করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদের পর তার চেয়ে উত্তম প্রতিদান, উত্তম পুরস্কার বান্দাদেরকে আল্লাহ দান করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একদিন খোলা আসমানের নিচে আবু সালামা এবং উম্মে সালামা দুইজন বসে আছেন। হঠাৎ করে স্ত্রী ডেকে বলছে, প্রাণের স্বামী, স্বামী ডেকে বলছে, স্ত্রী, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, মানে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলছেন, স্ত্রী ডেকে বলছেন, প্রাণের স্বামী, আমি যদি মারা যাই তাহলে আপনি কি করবেন? আপনি কি বিবাহ করবেন নাকি? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, তুমি যদি মারা যাও তাহলে আমি কি করব? আমি বিবাহ করব কিনা এটা তুমি জানতে চাচ্ছ? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বলছেন, তুমি যদি মারা যাও তাহলে আমি বিবাহ করব না, এটাই তো তুমি চাও। স্ত্রী ডেকে বলছেন হ্যাঁ। তার মানে তিনি বোঝাচ্ছেন, স্বামী, আমি আপনার ভাগ দুনিয়াতে কাউকে দিতে পারবো। আর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলছেন, আনহু ডেকে বলছেন, আমি যদি মারা যাই আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সে যেন উত্তম স্বামী তোমারে দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রী চাচ্ছে যে আমি যদি মারা যাই আপনি বিয়ে করবেন না, আর স্বামী বলতেছে যদি আমি মারা যাই তাহলে আপনি বিয়ে করবেন, তুমি বিয়ে করবে, আমি অনুমতি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এবং শুধু বিয়ে করবা না, বিয়ে বসবা না, আমার চেয়ে উত্তম স্বামী যেন আল্লাহ তোমারে দান করে। এই এইটা বলার পর উহুদের দামামা বেজে গেল। উহুদের ময়দানে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন। উহুদ থেকে ফেরার পর হঠাৎ করে তার কাছে খবর চলে আসলো, উম্মে সালামা, তোমার স্বামী আবু সালামা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। হতাশাগ্রস্ত তিনি হলেন না।
চুলচি চুর ছিললেন না, কান্না করলেন না, চিৎকার করলেন না। স্বামী মারা যাওয়ার কারণে তিনি অস্থির হলেন না, তিনি দোয়া করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর সঙ্গে সঙ্গে তিনি ওই দোয়াটা পাঠ করে ফেললেন। এই দোয়াটার এমন একটা ফজিলত, দোয়া করার পর কিছুদিন যখন অতিবাহিত হয়ে গেল, লম্বা সময় যখন অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবীর কাছে খবর চলে আসলো, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কষ্টে তার সময়টাকে অতিবাহিত করছেন। আবু সালামা মারা যাওয়ার পর উম্মে সালামা অত্যন্ত কষ্ট করে তার দিনগুলো অতিবাহিত করেছেন। আবু সালামা এবং উম্মে সালামা তার কথা শোনা মাত্রই বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ডেকে বললেন, আবু সালামা মারা যাওয়ার পর উম্মে সালামা যে পরিমাণে কষ্ট করেছে, আমি বিশ্ব নবী তার সঙ্গে দেখা করতে চাই। আল্লাহর নবী তার কাছে গেলেন, ডেকে বলছেন, উম্মে সালামা বলেন আপনার কি কি সমস্যা আমার কাছে বলেন। উম্মে সালামা ডেকে বলছে, হে রাসূল, আমার স্বামী মারা যাওয়ার পর আমি হতাশাগ্রস্ত হই নাই, আমি টেনশন করি নাই, আমি তাওয়াক্কালতু আলাল্লাহ বলেছি, আর আপনি যে আমলটা শিখিয়েছেন সে আমলটা আমি করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিশ্বনবীর কাছে যখন চোখের পানি ফেলে ফেলে যখন এমন করে কান্না করতে লাগলেন, আল্লাহর নবী বললেন, ও উম্মে সালামা, তোমার যদি কোনো আপত্তি না থাকে আমি বিশ্ব নবী তোমাকে বিবাহের প্রস্তাব দিয়ে ফেললাম। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়াটা আল্লাহ কবুল করে ফেলছেন যে আমার চেয়ে উত্তম স্বামী আল্লাহ তোমারে দিবে। একজন সাহাবীর চেয়ে উত্তম বিশ্ব নবী ছাড়া আর কে হতে পারে, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের ভিতরে আসছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খুব লাজুক প্রকৃতির একটা মেয়ে ছিলেন। তিনি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা বড় বড় সমস্যা আছে। তিনটা সমস্যার ভিতরে এক নাম্বার সমস্যা হলো আমি বড় লাজুক, আমাকে বিবাহ করার পর আপনার বড় সমস্যায় পড়তে হবে, যেহেতু আমি বেশি লাজুক। আগের সময়ের মা বোনদের বিয়ের কথা যদি চলতো তারা লজ্জা পেত, কান্না করতো। আর এখন তো দেখা যায় বিয়ের অনুষ্ঠানে বরও নাচে, কনেও নাচে, আনন্দের ঠেলায়। আবার কত যুবকরে, মানে ইয়াং ছেলেদেরকে, সুন্দর ছেলেদেরকে রাস্তায় মেয়েরা উঠায় নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে বিয়ে করে। ঠিক বলছি না ভুল বলছি? কত যে খবর আছে, এই কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম, একটা ছেলের একটা সুন্দর ছেলের একটা মেয়ে তুলে নিয়ে বিয়ে করছে। এই জন্য সুন্দর ছেলে টেলে থাকলে তাদের একটু সাবধানে চলাফেরা করতে বলবে। হ্যাঁ, আমার কোনো ভয় নাই ভাই, আমি হুজুর, হুজুরে মেয়েরা পছন্দ অত করবে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটা হলো বড় সমস্যা, আমি বড় লাজুক। আল্লাহর নবী বললেন, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার লজ্জা কিছুটা কমায়া দিবেন। আল্লাহর নবী এই সমস্যার সমাধান দিয়ে দিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার সমস্যা হলো আমার বয়স তো বেড়ে গেছে। আল্লাহর নবী বললেন, তোমার বয়স বেড়ে গেছে, আমি নবীজির বয়স তো পঞ্চাশের কাছাকাছি, মানে আমারও বয়স বেড়ে গেছে, সমস্যা নাই। তিন নাম্বার যেই প্রস্তাবটা মেয়েটা বল, যেই কথাটা তিনি বললেন, আমার তিনটা ছেলে মেয়ে, এই তিনটা ছেলে মেয়ের দায়িত্ব নবীজি আপনি কি নিতে পারবেন নাকি? আল্লাহর নবী বললেন, ওই তিনটা সন্তান তো শুধু তোমার নয়, ওই তিনটা সন্তান আমি বিশ্ব নবীর। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই যে দোয়াটা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, বিশ্ব নবীর মতো শ্রেষ্ঠ স্বামী তারে আল্লাহ দান করে দিলেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আমরা যদি বিপদে পড়ে যাই, আমাদের যদি কোনো সমস্যার সম্মুখীন যদি আমরা হয়ে যাই, তাহলে অবশ্যই আমরা দোয়া করব, অবশ্যই আমরা দোয়া করব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলছেন, আমার গোলামেরা শোনো, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে আপনি সাফল্য মণ্ডিত হবেন, আল্লাহর রহমত প্রাপ্ত হবেন, এটাই তো আল্লাহর বিশেষ অনুগ্রহ। আল্লাহ পাক অবশ্যই এদেরকেই সৎপথে পরিচালিত করেন। আল্লাহর অনুগ্রহ যদি আপনি পান, আল্লাহ আল্লাহর দয়া যদি আপনি পান, তবে এটাই হলো আপনার জন্য সৎ পথে চলার জন্য সবচেয়ে বড় পাথ হয়ে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আমরা যতদিন বেঁচে আছি ততদিন চলবো ইসলামের ওপরে, কোরআনের ওপরে, সুন্নাতের ওপরে। সুন্নাত যে আমলগুলো আছে, নবীজি যে আমলের কথাগুলো বলে দিয়েছেন, এই আমলগুলো যদি করতে পারি আমাদের কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। দুনিয়া এবং আখেরাতে যিনি আমাদের সাফল্য মণ্ডিত করে দিবেন তিনি কে?